যথারীতি সিজার করার জন্য যখন পেট কাটে তখন সবাই চমকে যায়। যেখানে সাপ থাকার কথা সেখানে কিচ্ছু নেই। ডাক্তার অ্যালিনা এক প্রকার ভড়কে যায়, কি হচ্ছে গোলকধাঁধার মতো। মুহূর্তেই অপারেশন থিয়েটারের ভিতরে এক সুঘ্রাণ বের হলো। অপারেশন থিয়েটারের সমস্ত বাতি মুহূর্তেই বন্ধ হয়ে গেল। রুমটা ভূমিকম্পনের মতো কাঁপতে লাগলো। অন্ধকারে কে যেন সবার গলা চিপে ধরছে। ডাক্তাররা সবাই ভয় পেয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করতে লাগলো। হঠাৎ সারা অপারেশন থিয়েটার আলোকিত হয়ে গেল। অধরার মুখ থেকে যেন চাঁদের জ্যোৎস্না বিচ্ছুরিত হচ্ছে। ডাক্তার অ্যালিনা অধরার দিকে তাকিয়ে ঠাস করে ফ্লোরে পড়ে গেল। বাকি ডাক্তাররা অ্যালিনার চোখে পানি দিতেই অ্যালিনা চোখ খুলেই অধরাকে দেখিয়ে দিল। অধরাকে দেখে সবাই চমকে যায়, কারণ অধরার পেট কেটে সিজার করা হয় সেই কাটা চিহ্ন আর নেই, স্বাভাবিক। অ্যালিনা বুঝতে পারল তাদের অনেক বড় ভুল হয়ে গেছে। অধরাকে কেবিনে দিয়ে তার বাবাকে ডাক্তারের চেম্বারে ডেকে পাঠালো। অধরার বাবা অ্যালিনার ডেস্কে যেতেই বলল,
মিস্টার রহমান, আপনার মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়, তার মাঝে অসাধারণ কিছু মায়াজাল লুকিয়ে আছে। তাকে নিয়ে বাসায় যান, পারলে কোনো তান্ত্রিককে দেখান।
ডাক্তারের কথা শুনে অধরার বাবার বুকটা কেমন যেন ছ্যাদ করে উঠল। এদিকে অধরাকে বাসায় নেওয়ার পর থেকেই নানান অস্বাভাবিক ঘটনা ঘটতে লাগলো। সবচেয়ে অস্বাভাবিক ঘটনা হলো সোমবারের দিন সকালে অধরার অপারেশনের একটা ছেলে ডাক্তার ছিল, যার নাম মিস্টার পিটার। তার গাড়ি খুব বাজে বাজে অ্যাক্সিডেন্ট করে, সেই ঘটনাস্থলেই মারা যায়। চোখ দুটি রাস্তার সাথে মিশে যায়। কেউ প্রথম দেখায় আঁতকে উঠবে। অধরা খবরটা পড়ে সোফায় বসে পড়ে। সে তার বাবাকে ডেকে এনে বলে,
বাবা, কেন আমার সাথে এসব ঘটনা ঘটছে বলবে একটু? কেন তুমি ব্যতীত অন্য কোনো ছেলে আমাকে স্পর্শ করতে পারে না?
শুনবি তাহলে মা? শোন তাহলে। আজ থেকে 25 বছর আগে সুইডেনে পড়তে এসে তোর মায়ের সাথে পরিচয় হয়। আমাদের বিয়েটা হয় রাজবাড়িতে, এখান থেকে 25 কি 30 মাইল দূরে। সেটাকে বলা হয় মায়াবিনীর শহর। অনেক দর্শনীয় একটা জায়গা, কিন্তু সেখানে কোনো মানুষ নাকি গেলে বেঁচে ফিরে না। অনেক রোমহর্ষক অদ্ভুত কাহিনী সেখানে ঘটে। আমরা এক প্রকার ভুল করে মায়াবিনীর শহরে ঢুকে পড়েছিলাম, যে জায়গাটা দেশের স্থানীয় সরকার গত বছর আগে নিষেধ করেছে। কিন্তু সেখানে তোর মা আমার সাথে পালিয়ে গিয়েছিল, কারণ তোর নানু হ্যান্ড্রু মাইকেল চায়নি কোনো মুসলিম ছেলের কাছে তার মেয়েকে বিয়ে দিতে। আর তোর আম্মুর বিয়ে ঠিক করে স্থানীয় এক খ্রিস্টান ছেলের সাথে। বাধ্য হয়েই ভুলক্রমে তোর মাকে নিয়ে মায়াবিনীর শহরে চলে যায়। আশা ছিল জুরিখ শহরের কোন এক বাড়িতে বাসা ভাড়া নিয়ে থাকব, পরে সবকিছু ঠিকঠাক থাকলে তোর মাকে নিয়ে বাংলাদেশে চলে যাব। তোর মাকে নিয়ে যখন পালাই একটা গাড়িতে করে, তখন তোর মা খুব কেঁদেছিল।
তারপর আমরা সুইজারল্যান্ডের জুরিখ শহরের দিকে রওনা করি, কিন্তু আমরা ভুল করে অন্য রাস্তায় চলে যাই। সে রাস্তাঘাট নিস্তব্ধ, কোথাও আলোর চিহ্ন পর্যন্ত নেই। আমাদের গাড়িটা জুরিখ লেক পার হতেই রাস্তার পাশে একটা সাইনবোর্ড দেখতে পেলাম। সেখানে ক্রস চিহ্ন দিয়ে ডেঞ্জার লেখা। তবু আমাদের যেতে হয়েছে। সারা রাস্তায় একটা পাখি চোখে পড়েনি, কিন্তু রাস্তা দিয়ে যতই যাচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। চারপাশটা মনে হয় কেউ রংধনুর তুলির আঁচড়ে সাজিয়েছে। রাস্তায় দুপাশে টিউলিপ ফুল, মনে হচ্ছে গাড়ি থেকে নেমে ফুলগুলো ছুঁয়ে দেওয়া যায়, কিন্তু কোথায় যেন ভয় কাজ করছে। বাট আমরা জুরিখ শহর পাচ্ছি না। হঠাৎ ঝুম করে বৃষ্টি নামলো। বৃষ্টিতে কোনো কিছুই দেখা যাচ্ছে না। গাড়ি চালাতে কষ্ট হচ্ছিল। তোর মা ম্যারিনাকে দেখে মনে হচ্ছিল সে খুব ভয় পাচ্ছে। বৃষ্টি ক্রমশ বাড়তে লাগলো, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। সিদ্ধান্ত নিলাম আশেপাশে কোনো একটা বাড়ি পেলে দাঁড়াবো, কিন্তু একটা বাড়িও দেখা যাচ্ছে না। এত সুন্দর পরিবেশ, তবু একটা বাড়িও দেখা যাচ্ছে না। গাড়ি চলছে আপন গতিতে। হঠাৎ ম্যারিনা আমার বাম হাতটা চেপে ধরে বলল,
রহমান দেখো, ওই যে মানুষের কঙ্কাল সামনে।
আমি তখন রাস্তায় সাইডে তাকিয়ে দেখে তিনটা কঙ্কাল পড়ে আছে। সব দেখেও না দেখার ভান করে বললাম, কই না তো, আমি তো টিউলিপ ফুল দেখেছি ম্যারিনা, তুমি আজে বাজে চিন্তা করছো। ম্যারিনা আমার বাহু জড়িয়ে ধরে থাকলো। বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক করছে। একটু সামনে যেতে আরো অবাক হলাম। মানুষ যেমন সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে অভ্যর্থনা দাঁড়ায়, তেমনি রাস্তার দুপাশে অনেকগুলো মানুষের কঙ্কাল দাঁড়িয়ে আছে। আর কি ভয়ানক শব্দ করছে। ম্যারিনা ভয়ে আমাকে জড়িয়ে ধরে আছে আর বলছে,
রহমান, আমার খুব ভয় করছে, তুমি গাড়ি জোরে চালাও। যদি এরা সবাই আমাদের গাড়ির সামনে এসে দাঁড়ায় আমাদের মেরে ফেলবে।
আমি বললাম, ভয় পেও না, সৃষ্টিকর্তা আমাদের সাথে আছে। এসব শয়তানের খেলা, এরা কিচ্ছু করতে পারবে না। ক্রমশ রাস্তা বেশি হয়ে অন্ধকার হয়ে যাচ্ছে। আগের চেয়ে এখনকার কঙ্কালগুলো বেশি ভয়ানক মনে হচ্ছিল। খুব ভয়ানক চিৎকার দিচ্ছিল। সবচেয়ে ভরকে যাওয়া দৃশ্য ছিল কঙ্কালগুলোর শরীরে কোনো মাংস নেই, সারা শরীর থেকে রক্ত ঝরছে, রক্তের রাস্তা গড়িয়ে এপাশ ওপাশ যাচ্ছে। আর ভয়ানক কণ্ঠে বলছে, মৃত্যুপুরীতে তোদের স্বাগতম, মৃত্যু তোদের সামনে অপেক্ষা করছে, আর সামনে আগাস না, এখান থেকে ফিরে যা, সামনে যাবি না, তোদের খুবলে খুবলে খাবে। এসব বলছে আর হু হু করে হাসছে। ম্যারিনা ভয়ে কান্না করে দিয়েছে। কি করব ভেবে পাচ্ছি না। গাড়ি ঘুরিয়ে কোথায় যাব? মনে মনে স্থির করলাম, যা হবার হবে, তবুও সামনে কি আছে দেখব। শয়তান কখনো সঠিক পথ দেখায় না। যতই রাস্তা পার হচ্ছে ততই অন্ধকার ছায়া যেন পুরো চারপাশটা গ্রাস করছে।
কিন্তু গাড়ি টাচ করছে না। সামনে এবার আর কঙ্কাল না, জীবিত মানুষের মতো কিছু লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে কিছু কঙ্কাল খুবলে খুবলে খাচ্ছে জীবিত মানুষের নাড়ি ভুঁড়ি, ফিরকি দিয়ে রক্ত ঝরছে। লোকগুলো গগনভেদী চিৎকারে যে কোনো মানুষ কলেজে ফিরে যেন মরে যাবে। এদিকে মেরিনা আমার কাঁধে সেন্সলেস হয়ে গেছে। কঙ্কালগুলো কত আকুতি করছে যেন আর সামনে না যায়। এদিকে রাত প্রায় 3টা বাজে, আর এখনো ঝিরঝির বৃষ্টি। এখন আর কঙ্কাল দেখা যাচ্ছে না। চারপাশটা হঠাৎ ফুলের সমারোহে ভরে গেল। দূরে দেখা যাচ্ছে আবছা বাড়ির মতো, আলো স্পষ্ট দেখা যাচ্ছে। কি সুন্দর সুবাতাস বইছে। রাস্তায় পাশ দিয়ে একটা লেক বয়ে গিয়েছে। লেকের ওপাশে অনেক বড় বড় পর্বত। সত্যি মেজাজটা মুহূর্তেই ফুরফুর হয়ে গেল। হঠাৎ চোখে পড়ল একটা গেট, সোনা দিয়ে সাজানো। গেটের উপরে হীরা দিয়ে লেখা মায়াবিনীর শহর। গাড়িটা ভেতরে প্রবেশ করার সাথে সাথেই চতুর্দিকে সাজপাতির মতো জ্বলে উঠল। আকাশের তারকাবাজির মতো চারপাশটা। গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। গাড়ি থেকে নামতেও ভয় হচ্ছে। তবুও গাড়ি থেকে নেমে পা দিতেই দেখতে পেলাম তাজা ফুলের মাদুর। একদম ভূস্বর্গ মনে হচ্ছে। হঠাৎ কয়েকটা মেয়ে ফুলের তোড়া নিয়ে পাশে এসে দাঁড়ালো আর বলতে লাগলো, মায়াবিনীর শহর আপনাদের জন্য এতকাল অপেক্ষা করছিল, আপনার ভিতর আসেন। আমি কিছুটা ভীতি নিয়ে বললাম, সাথে আমার ভালোবাসার মানুষ আছে, তার জ্ঞান ফিরে নেই। মেয়েগুলির মাঝে একটা মেয়ে মুচকি এসে একটা ফুল হাতে দিয়ে বলল, এই ফুলটা নাকের কাছে নেন, সুবাসের সেন্স ফিরে আসবে। মেয়েটার কথা মতো তাই করলাম। ফুলটা ম্যারিনার নাকের কাছে ধরার সাথে সাথে ম্যারিনার চোখ খুলল। চোখ খুললে বলল,
রহমান, কঙ্কালগুলোর কাছ থেকে আমাকে বাঁচাও।
আমি ম্যারিনার হাতটা শক্ত করে চেপে ধরে বললাম, ভয় পেও না, চলো। এদিকে আমাদের রাজপ্রাসাদে নেওয়া হলো। রাজপ্রাসাদের সবকিছু হীরা দিয়ে তৈরি। রাত্রের আকাশে যেমন অজস্র নক্ষত্র আলো দেয়, তেমনি হীরাগুলো থেকে আলোকরশ্মি বের হচ্ছে। রাজপ্রাসাদের অতিথিশালায় বসে থাকার পর একটা দরবেশ এসে বলল,
বহু শতাব্দী পর আমাদের এখানে কেউ আসলো। তোমরা সত্যিই ন্যায়নিষ্ঠ, নয়তো এ পথ পাড়ি দিয়ে তোমরা আসতে পারতে না। যাই হোক, তোমরা আসার পরই জাদুরায়না তোমাদের বিষয়ে সব বলেছে। তোমরা অবিবাহিতা, আর মেয়েটাও অমুসলিম। ম্যারিনা চমকে যায় আর বলে,
কি বলছেন আপনি? কিভাবে জানলেন এত কিছু?
মা, তুমি আর রহমানের দুজনের মাঝে মায়াবিনী শহরের মুক্তির বীজ নিহিত। তুমি কি তোমার ভালোবাসার মানুষের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করবে? একমাত্র ন্যায়নিষ্ঠ ধর্ম, মুক্তির ধর্ম এবং সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করবে?
ঠিক আছে, সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আমি ইসলাম গ্রহণ করব।
সত্যি মা, তুমি অনেক গুণবতী। তোমাদের মাধ্যমে আমরা আমাদের হারানো রাজ্য ফিরে পাবো ইনশাআল্লাহ।
সেটা কিভাবে?
মা, সেটা তোমার পরে জানলেও চলবে। তুমি এখন গোসল করে বধূ সেজে ইসলাম ধর্ম গ্রহণ করো, তারপর তোমাদের দুজনকে বিয়ে দেওয়া হবে। ভয় পেও না মা, আমাদেরকে তুমি আপন ভাবতে পারো।
কথাগুলো বলে লোকটা চলে যেতে সাথে সুন্দরী রমণী এসে ম্যারিনাকে নিয়ে চলে গেল। আমাকে কয়েকজন যুবক নিয়ে চলে গেল। দুজনকে উত্তম রূপে সাজিয়ে বিয়ের জাঁকজমকপূর্ণ আসরে বসানো হলো। কি জমকালো পরিবেশ। ম্যারিনাকে মুসলিম বানানো হলো, কিন্তু বিপত্তি বাঁচল তখন যখন ম্যারিনা কবুল বলবে তখন সে মাথা ঘুরিয়ে পড়ে যায়। বিয়ের আসরে কনের মাথা ঘুরে পড়ে যাওয়া দেখে সবাই এগিয়ে আসলো। আমি ম্যারিনার মাথাটা আমার কোলে রেখে বললাম, কি হয়েছে তোমার? প্লিজ কথা বলো। ম্যারিনা কোনো কথা বলছে না। আমি বারবার বলছি, ম্যারিনা তুমি চুপ করে থেকো না, প্লিজ কথা বলো। এমন সময় দরবেশের মতো লোকটা এসে বলল,
বাবা, যা ভেবেছি তাই হলো।
কি ভেবেছিলেন? আমার ম্যারিনার কি হয়েছে?
বাবা রহমান, ম্যারিনাকে এখন একমাত্র তুমিই বাঁচাতে পারো, আর তাও 3 দিনের মাঝে।
কি হয়েছে বলেন, কি করতে হবে ম্যারিনার জন্য? ম্যারিনার জন্য আমি আমার নিজের জীবন দিতে পারি।
ব্যস্ত হয়েও না, ম্যারিনাকে বাঁচাতে হলে তোমাকে জাদুর শহর ঘুমন্তপুরীতে যেতে হবে। যে শহরে কেউ গেলেই ঘুমিয়ে যায়, আর ঘুমিয়ে গেলেই সে পাথরে পরিণত হয়ে যায়। আর তোমাকে সে নগরীতেই যেতে হবে, এবং সে নগরীর একটা সোনার বাক্স আছে, সেখানে গোলাপের বীজ আছে। সাধারণত গোলাপ গাছ ডাল থেকে হলেও সেখানে রাখা সোনার বাক্সে যে গোলাপের বীজ আছে তা হচ্ছে নীল রঙের গোলাপ ফুলের বীজ। সে বীজ থেকে গাছ লাগিয়ে তোমাকে নীল রঙা গোলাপ ফুল এনে সে গোলাপ ভিজানো সমুদ্রের তলদেশে নির্মল পরিশুদ্ধ পানিতে চুবিয়ে মুখে ছিটিয়ে দিলেই ম্যারিনা মা ভালো হয়ে যাবে। আর যদি না আনতে পারো তাহলে ম্যারিনা একটি পুতুল হয়ে যাবে।
দরবেশের কথা শুনে রহমানের বুকের ভিতরটাতে কালবৈশাখী ঝড় বয়ে যায়। যেভাবেই হোক তার ভালোবাসার মানুষকে বাঁচাতেই হবে। রহমান দরবেশের কাছে গিয়ে বলল,
আমি জাদুর শহরে ঘুমন্ত নগরীতে যাব, কিন্তু ফুল চাষ করতে তো কয়েক মাস লাগবে, আর জাদুর নগরীতে যেতে আসতেও সময় লাগবে।
তুমি ভয় পেও না, সেখানকার সময় আর পৃথিবীর সময় আলাদা। সেটা পৃথিবীর নিচে এক অন্য দুনিয়া, মায়ার শহর। সে শহরের মায়াতে পড়ো না কিন্তু। আর ঘুম আসলেও কিন্তু সাবধান, ঘুমাবে না, তাহলে কিন্তু তুমি চিরদিনের জন্য পাথর হয়ে যাবে।
আচ্ছা, আমাকে তাড়াতাড়ি যাওয়ার রাস্তা বলে দেন।
আচ্ছা, তুমি আমার সাথে আসো।
রহমানকে দরবেশ একটি রুমে নিয়ে গেল। রুমটার ভিতরে যাওয়ার সাথে সাথে রুমটা হঠাৎ কেঁপে উঠল আর তাজা বকুলের ঘ্রাণ আসতে লাগলো। দরবেশ লোকটা একটা বই বের করলো। বই বের করে বইয়ের ভিতর থেকে একটা নীল রঙের লকেট বের করে রহমানের গলায় পরিয়ে দিয়ে বলল,
এই লকেটের মাধ্যমে তুমি ঘুমন্তপুরের অনেক কিছু মোকাবিলা করতে পারবে, তুমি অদৃশ্য হতে পারবে। তবে ঘুমিয়ে যেও না, সাবধান। আর নীলরঙা গোলাপ তুমি যখন হাতে পেলেই, লকেটে গোলাপটা ছুঁয়ে দিলেই তুমি এখানে এসে পড়বে। এখন এই নাও কালো গোলাপের পাপড়ি, এটা দিয়ে বইয়ের ওপর মায়াবিনী লিখো, তারপর বইয়ের ভেতর থেকে রাস্তা বের হবে।
রহমান তাই করলো। মায়াবিনী লেখার সাথে সাথেই বইয়ের ভিতর থেকে একটা